प्रधानमंत्री किसान सम्मान निधि को एक बटन दबाते ही करोड़ से अधिक किसानों के बैंक खाते में 2000 रुपये की पहली किस्त पहुंच गई है और बाकियों को भेजने का काम तेज गति से चल रहा है।
নমস্কার বন্ধুরা, অবশেষে কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 19তম ইনস্টলমেন্টের টাকা কবে দেওয়া হবে এবং আপনারা 2000 টাকা পাবেন না 4000 টাকা পাবেন সেই নিয়ে কিন্তু খুবই খুশির আপডেট রয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। আশা করি আপনারা প্রত্যেকেই স্ট্যাটাসটি চেক করে দেখে নিয়েছেন। প্রত্যেকের স্ট্যাটাসে কিন্তু ওয়েটিং ফর অ্যাপ্রুভেল থেকে পেমেন্ট প্রসেসের দিকে কিন্তু আপনাদের অনেকের কিন্তু আপডেট চলে এসেছে, অনেকের কিন্তু এখনও আপডেট আসেনি। তো আপনাদের স্ট্যাটাসে কী আপডেট রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। বিশেষ করে আশা করি আপনাদের প্রত্যেকের কিন্তু ওয়েটিং ফর অ্যাপ্রুভেল লেখাটি রয়েছে। তো আপনারা আপনাদের স্ট্যাটাসে কী রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এরপর কথা হচ্ছে যে 19তম ইনস্টলমেন্টের টাকা কবে পাবেন। তো 19তম ইনস্টলমেন্টের টাকা কিন্তু আপনারা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের পর কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ আর হাতে যেহেতু 7 দিন রয়েছে, 7 দিনের পরেই কিন্তু আপনাদের টাকাটি পাঠানোর কাজ শুরু হবে। এখনও কিন্তু সঠিক আপডেট দেননি। এই আপডেটটি দিয়েছেন যে আশা করা যাচ্ছে প্রথম সপ্তাহের পর কিন্তু বা 15 তারিখের মধ্যে কিন্তু আপনাদের টাকাটি পাঠানো হবে। এখনও কিন্তু কোনো আপডেট দেননি, সেই থেকে কিন্তু আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু আপডেটই দিতে চলেছেন 19তম ইনস্টলমেন্টের টাকা। অনেকে যারা কমেন্ট করে জানিয়েছেন কত টাকা পাবেন, প্রত্যেকেই কিন্তু 2000 টাকা করে পাবেন। তো বন্ধুরা, এই ছোট্ট আপডেটটি জানিয়ে দিলাম, প্রত্যেকে 2000 টাকা করে পাবেন। অর্থাৎ এই ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এই ছোট্ট আপডেটটি জানিয়ে দিলাম, খুশির আপডেটটি। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদের স্ট্যাটাসে কী পরিবর্তন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ছোট্ট আপডেটটি ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।